নমস্কার বন্ধুরা, টেস্ট অফ বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে বানিয়ে নেব বাঙালিদের মধ্যে এক অতি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী মিষ্টি চমচম। এই চমচম মিষ্টি অভিনব পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি, চলুন দেখে নেই। এক বাটি সুজি কড়াইয়ে ঢেলে দিলাম। দুই তিন মিনিট নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে ডো বানিয়ে নেব। সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে খুব ভালো করে মেখে নিতে হবে, একদম মোলায়েম করে। এবার একটু ডো নিয়ে গোল আর চ্যাপটা করে নারকেলের পুর ভেতরে দিয়ে সাইডগুলো এইভাবে মুড়ে চেপে চেপে দিতে হবে। চমচমের আকারে সবগুলো গড়ে নিয়ে একটা পাত্রে জল বসিয়ে ওপরে ছাঁকনি দিয়ে চমচমগুলো বসিয়ে দেব। ওপরে বাটি দিয়ে ঢেকে রাখব। পনেরো মিনিট ভাপিয়ে নিয়ে নামিয়ে নেব। এবার এই চমচমগুলো ভাজা নারকেলের গুঁড়োর সঙ্গে মাখিয়ে নেব। সবগুলো এইভাবে করে নিলেই তৈরি চমচম মিষ্টি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সুন্দর, ভেতরটা খুব নরম থাকবে। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থাকবেন। ধন্যবাদ।